এটাও কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, ডিসপ্লে দাম 22,000 টাকা, এখন তার কাজ হয়ে গেল 3,000 টাকার ভিতরে।
কি স্ক্রিন হোয়াইট হয়ে গেছে নাকি গ্রিন হয়ে গেছে?
স্ক্রিন মানে একদম পুরো কাঁপাকাঁপি করতেছিল। দেন হচ্ছে গিয়ে আপনার মানে হঠাৎ কালকে রাতে আবার একদম পুরোটা ব্ল্যাক হয়ে গেছে আর কি, আর হালকা উপর থেকে একটু আসে।
আরে কি এক অবস্থা, একেবারে ব্ল্যাক হয়ে গেছে। এখন কি ঠিক করাতে আসছেন?
জি দেখি।
আচ্ছা,
জি স্বপ্নিল ভাই দেখেন, আমার হাতে অলরেডি আরেকটা কাজ আছে, যেটা হচ্ছে স্যামসাং A52। এটা ওনার হাত থেকে পরে ওনার ডিসপ্লে ড্যামেজ হয়ে গেছে, দেন ওনার চার্জিং এ প্রবলেম করতেছে। তো আমরা অলরেডি একটা ডিসপ্লে লাগানো হয়েছে আমাদের, আর হচ্ছে ওনার চার্জিং যে প্রবলেমটা ওটা আমরা হচ্ছে প্রবলেম মূলত কোথা থেকে করতেছে ওটা বের করে দেন এটা repair করবো।
একেবারে জরাজীর্ণ অবস্থা। তার কি OnePlus নাকি?
এটা হচ্ছে OnePlus 10 Pro।
OnePlus 10 Pro। এটা কি সমস্যা ছিল?
OnePlus 10। এটা হচ্ছে ফোনটা আছাড় দেওয়া হয়েছে, আছাড় দেওয়ার পরে ফোনটা এই ধরনের কন্ডিশনে চলে আসছে।
অবস্থা তো খুবই বাজে ভাই।
হ্যাঁ,
অপ্পো ফোন, যেটা হচ্ছে আপার গ্লাস ভেঙে গেছে, তো এটা
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের মাঝে অনেক ভাই আছেন যারা মূলত আমাকে প্রতিনিয়ত বলতেছিলেন, ভাইয়া একটা mobile servicing সেন্টার আমাদেরকে সাজেস্ট করুন যেখান থেকে আমরা আমাদের ফোনগুলোকে ঠিক করাতে পারবো। হ্যাঁ, তার জন্য আজকে চলে আসলাম motaleb plaza মার্কেটে লেভেল 3-তে অবস্থিত, যেটা হচ্ছে 321 নাম্বার শোরুম iFixFast. যাদের আইফোন রয়েছে, যাদের মূলত স্যামসাং রয়েছে, ভিভো রয়েছে, অপ্পো রয়েছে, সকল ধরনের স্মার্টফোনগুলো ঠিক করাতে পারবেন খুবই সুলভ মূল্যে। আর সেটাই আজকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আমাদের হাতে কিন্তু একটা ফোন চলে আসছে, যেটা হচ্ছে আইফোন। মডেল কত ভাইয়া এটার?
যেটা হচ্ছে 14 Pro Max।
এটা কি সমস্যা
এটা হচ্ছে ওনার আপডেটের পরে ডিসপ্লে একদম ব্ল্যাক হয়ে গেছে।
ভাইয়া? কি এটা আপডেট দিয়েছিলেন?
জি ভাই, একদম লাস্ট আপডেটটা দিছিলাম।
মানে শখ করে আপডেট দিয়েছিলেন নাকি?
জি, একদম লাস্ট আপডেটটা দেওয়ার পরেই এই কাহিনী হঠাৎ হয়েছে।
কি অবস্থা, মানে কি হয়েছে এটা একটু যদি বলতেন।
লাস্ট আপডেট দিছি, তারপরে ভালো মতো ইউজ করতেছিলাম, মানে ওয়ান উইকের মতো ইউজ করা হয়েছে। তারপরে মানে সাডেন পরশু থেকে আর কি সমস্যাটা হয়েছে।
মানে কি স্ক্রিন হোয়াইট হয়ে গেছে নাকি গ্রিন হয়ে গেছে?
স্ক্রিন মানে একদম পুরো কাঁপাকাঁপি করতেছিল। দেন হচ্ছে গিয়ে আপনার মানে হঠাৎ কালকে রাতে আবার একদম পুরোটা ব্ল্যাক হয়ে গেছে আর কি, আর হালকা উপর থেকে একটু আসে।
আরে কি এক অবস্থা, একেবারে ব্ল্যাক হয়ে গেছে। এখন কি ঠিক করাতে আসছেন?
জি দেখি।
আচ্ছা, আপনারা iFixFast নাম কোন জায়গা থেকে শুনেছেন?
আমরা ভাইয়াদের থেকে অনেক আগে থেকেই মানে ভাইয়ের সাথে পরিচিত আর কি।
মানে অনেক আগে থেকে ঠিক করাচ্ছেন আর কি, আপনার ভাই ব্রাদারও আসে এখানে রেগুলার, তার জন্য আসছেন।
জি জি ভাইয়ের সাথে, হ্যাঁ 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 রাইট।
তো ভাইয়া কি বলছে, ঠিক করাতে কেমন টাকা খরচ হতে পারে?
ভাইয়া বলছে দেখি ট্রাই করে, আগে যদি ডিসপ্লে না লাগে, মানে ওনাদের একটা সিস্টেম আছে, ওটার মাধ্যমে ওনারা কাজ করবে। এরপর ওটার মাধ্যমে হয়ে গেলে মানে 5,000 টাকা লাগবে হয়তো। আর জি জি জি
এরকম লাগতে পারে। আমরা দোয়া করি ওনার যাতে 5000 টাকার ভিতরে সেরে যায়, নয়তো ডিসপ্লে লাগাতে গেলে মোটামুটি ভালো টাকা খরচ হয়ে যাবে আর কি।
হ্যাঁ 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 অরিজিনাল ডিসপ্লের দাম 45,000 টাকা।
আর সবাইকেই বলবো যারা আইফোন ইউজ করেন আপনারা ফোন আপডেট দিবেন না বর্তমানে।
রাইট, আপডেট দেওয়াটা অনেক।
তবে আমার মনে হয় কি জানেন, আপনার কি সমস্যা হয়েছে, আপনি যখন আপডেট দিয়েছিলেন আপনার ফোনটা গরম ছিল।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট, গরম ছিল।
আর যারা আপডেট দিবেন, কাউকে বলতেছি না আপডেট দিতে, যারা ফোন আপডেট দিবেন ডিপ ফ্রিজের ভিতরে রেখে তারপরে আপডেট দিবেন। কি ভাই খারাপ বলছি?
তাছাড়া মানে না, এটা আসলে
না ভাই, আমি নিজেও আপডেট দিছি। কি করছি জানেন, ফোনটা ডাইরেক্ট ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিছি 2-3 মিনিট, তারপর সুন্দর করে বের করছি, মানে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই।
কোনো সমস্যা হয় নাই। তাহলে এটা সবাইকে বলেন যে এভাবে আপডেট দেওয়া।
সমস্যা হয়নি। না না, আপডেট দেওয়ার দরকার নাই। তারপরে যদি দিতে ইচ্ছুক হয় তাহলে আপনারা এই টেকনিকটা ফলো করতে পারেন আর কি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কি ফোন ঠিক করতেছেন রাইট now?
এটা হচ্ছে আপনার রেডমি নোট 13।
এটা কি সমস্যা?
এটা ডিসপ্লে স্ক্রিন সমস্যা ছিল।
তো ডিসপ্লে কি চেঞ্জ করছেন নাকি ঠিক করছেন, কোনটা চেঞ্জ করছেন?
হ্যাঁ, না না চেঞ্জ করছি।
তো চেঞ্জ করতে কত টাকা লেগেছে এটা?
এটা আপনার 10,500 টাকা অরিজিনাল ডিসপ্লে তো।
10,500 টাকা। এটা কি একেবারে অথেন্টিক কালেকশনটা নাকি?
জি।
এগুলোর ভিতরে কি কপিও আছে মার্কেটের? ওগুলো লাগাতে কেমন খরচ হবে?
এগুলো আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, আপনার 6,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটি আছে।
মানে বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন রেঞ্জের ভিতরে রয়েছে।
হ্যাঁ
তো যে এই ফোনটা ঠিক করাচ্ছে সে কি আপনার সাথে আছে নাকি ও ভাইয়ার সাথেই আছে?
হ্যাঁ, এই যে ভাই এটা।
আসসালামু আলাইকুম ভাইয়া, একটু কথা বলতে পারি? আচ্ছা ভাইয়া কিন্তু কথা বলতে ইচ্ছুক না, অনেকেই আছে ক্যামেরার সামনে কথা বলতে ইচ্ছুক না, তার জন্য কিন্তু ভাইয়াকে শো করতে পারতেছি না। তো এনিওয়ে যাই হোক, তো ভাইয়া হাতে তো কাজ আছে ভালোই নাকি আজকে? আজকে যদিও মার্কেট বন্ধ, মানে মঙ্গলবার শুট করা হচ্ছে, তারপরে কিন্তু হাতে কিন্তু অনেক কাজ আছে।
হ্যাঁ মোটামুটি।
তো যারা মূলত আইফিক্সে আসবেন তাহলে কিন্তু আপনারা খুব সুলভ মূল্যে আপনারা আপনাদের ফোনগুলোকে ঠিক করাতে পারবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ বলতেছি iFixFast থেকে। তো আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা একটি অপ্পো ফোন, যেটা হচ্ছে আপার গ্লাস ভেঙে গেছে। তো এটা আমরা আমাদের মেশিনের মাধ্যমে চেঞ্জ করে ফেলছি অলরেডি, এটা কাজ কমপ্লিট।
তো এটা ঠিক করতে কত টাকা লেগেছে ভাইয়া?
এটা হচ্ছে গ্লাসের মধ্যে দুইটা কোয়ালিটি হয়, তো উনি সর্বোচ্চ ভালো যেটা ওটা দিয়ে করছে, এটাতে 1000 টাকা মতো কস্ট পড়ছে।
বুঝতে পেরেছি। আপনারা কি আইফোনের ডিসপ্লে গুলো চেঞ্জ করে থাকেন?
হ্যাঁ, আমাদের কাছে হচ্ছে ফোনের জগতে যত ফোন আছে আপডেট সবগুলোরই হচ্ছে জিনিসপত্র পাওয়া যায় আমাদের কাছে।
বুঝতে পেরেছি। তো যারা মূলত আইফোন ঠিক করাতে চাচ্ছেন অথবা থার্ড পার্টি যে কোম্পানিগুলো আছে, চাইনিজ ভেরিয়েন্ট কোম্পানিগুলো, সবগুলোরই কিন্তু ডিসপ্লে চেঞ্জ করা হয়, battery চেঞ্জ করা হয়। ইনশাল্লাহ আপনারা আসলে কিন্তু খুব সুলভ মূল্যে iFixFast থেকে এই ধরনের ফোনগুলো ঠিক করাতে পারবেন। আপনাদের মোতালেব প্লাজাতে বর্তমানে কয়টা শপ আছে সার্ভিসিং সেন্টার?
আমাদের এখানে 12টার মতো শোরুম আছে,
12টার মতো। এগুলা কি দুতলা তিনতলা মিলিয়ে?
দুতলা তিনতলা মিলে।
যে কোনো জায়গা থেকে যদি ঠিক করাতে চায় তারা তো ঠিক করাতে পারবে।
হ্যাঁ, করতে পারবে। আমাদের সব যত টেকনিশিয়ান আছে সবগুলাই প্রফেশনাল টেকনিশিয়ান।
আপনাদের তো বিভিন্ন সময় বিভিন্ন রকম অফার থাকে, এবারও কি কোনো অফার রয়েছে?
জি, আমাদের বর্তমানে একটা অফার চলতেছে, সেটা হচ্ছে 10 লাখ টাকার গিফট, জি।
10 লাখ টাকার গিফট। তো এখন আমরা আরেকজন টেকনিশিয়ানের কাছে চলে আসলাম। তো ওনার হাতে একটা ফোন দেখতেছি, মনে হচ্ছে OnePlus। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো এটা কি OnePlus নাকি?
এটা হচ্ছে OnePlus 10 Pro।
OnePlus 10 Pro। এটা কি সমস্যা ছিল?
OnePlus 10। এটা হচ্ছে ফোনটা আছাড় দেওয়া হয়েছে, আছাড় দেওয়ার পরে ফোনটা এই ধরনের কন্ডিশনে চলে আসছে এখন।
অবস্থা তো খুবই বাজে ভাই।
হ্যাঁ
মানে আজকে বেশিরভাগ জায়গাতে দেখতেছি আপনাদের শপের ভিতরে ডিসপ্লে ঠিক করাচ্ছে আর কি, মানুষের রাগ বেড়ে গেছে বর্তমানে, তার জন্য সবাই আর কি ডিসপ্লে চেঞ্জ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের রাগ বেড়ে গেছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যেভাবে যেরকম, সবারই একটু রাগটা মাথায় রয়ে গেছে।
জি ভাই, বুঝতে পেরেছি। তো এটা কি অরিজিনাল ডিসপ্লে লাগানো হয়েছে নাকি কপি?
একদম, হ্যাঁ, একদম অরিজিনাল, একদম অথেন্টিক অরিজিনালটা।
একেবারে অথেন্টিক। তো এগুলোর ভিতরে কি বিভিন্ন ভেরিয়েন্ট হয়, মানে কপি?
অবশ্যই ভেরিয়েন্ট হয়, মডেল ওয়াইজ ভেরিয়েন্ট হয়।
আচ্ছা, তো বর্তমানে যে ফোনটা ঠিক করাচ্ছেন 10 Pro, এটা ডিসপ্লে লাগাতে কত লেগেছে?
এটা শুধু ডিসপ্লে, এটা ডিসপ্লের সাথে ডিসপ্লে, ব্যাকশেল, বডি অনেক কিছুই আছে। ইন টোটাল এটার যে কস্টিংটা আসছে সেটা হচ্ছে আপনার 27,000 টাকা।
27,000।
27,000 টাকা সবকিছু যাই দেওয়া হচ্ছে, সবকিছু দেওয়া আছে, একেবারে বাজে ছিল।
মানে অবস্থা একেবারে বাজে ছিল। ব্যাকশেল আমি একটু যদি একটু দেখাই ফোনটা তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ফোনের কন্ডিশনটা কি অবস্থা ছিল, একেবারেই ভেঙে গেছে। ব্যাক সাইডটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন একেবারে জরাজীর্ণ অবস্থা। তার জন্য কিন্তু ইন টোটাল পড়েছে 27,000 টাকার মতো।
হ্যাঁ,
এটা ঠিক করতে কতক্ষণ লেগেছে আমাদেরকে যদি একটু বলতেন আর কি।
এটা বেশি সময়ের কাজ না, জাস্ট চেক করতে যতক্ষণ সময় লাগে অতটুকু সময় লাগবে। ফিটিংস করতে তো আপনার 15 থেকে 20 মিনিট সময় লাগে ম্যাক্সিমাম।
মানে 1-2 ঘন্টার ভিতরেই হয়ে যায় আর কি।
হ্যাঁ, 1-2 ঘন্টাও এটা অনেক সময়, এত সময়ও লাগে না। জাস্ট আমাদের চেক করে স্যাটিসফাইড হইতে বা কাস্টমার চেক করে আমাদেরকে কনফার্ম করতে যতক্ষণ সময় লাগে।
ও আচ্ছা আচ্ছা। তো আমরা এখন যে শপের ভিতরে আছি এই শপের লোকেশনটা যদি আমাদেরকে একটু বলতেন।
এটা হচ্ছে আপনার Shahbag Hatirpool Motaleb Plaza, level 2, 321 number shop, 321 number shop.
321 number shop. Okay, ধন্যবাদ।
জি স্বপ্নিল ভাই, দেখেন আমার হাতে অলরেডি আরেকটা কাজ আছে, যেটা হচ্ছে স্যামসাং A52। এটা ওনার হাত থেকে পরে ওনার ডিসপ্লে ড্যামেজ হয়ে গেছে, দেন ওনার চার্জিং এ প্রবলেম করতেছে। তো আমরা অলরেডি একটা ডিসপ্লে লাগানো হয়েছে আমাদের, আর হচ্ছে ওনার চার্জিং যে প্রবলেমটা ওটা আমরা হচ্ছে প্রবলেম মূলত কোথা থেকে করতেছে ওটা বের করে দেন এটা repair করব।
তো এই দুইটা সমস্যা repair করতে কত লেগেছে তার?
এখন বিষয় হচ্ছে কত টাকা লাগছে ওটা কোয়ালিটির উপরে নির্ভর করবে, কারণ এগুলোর মধ্যে অনেকগুলো কোয়ালিটি হয়, এক একটার এক এক রকম প্রাইস। তো এটা যেটা সর্বোচ্চ ভালো উনি এটা নিচ্ছে, এটাতে ওনার প্রায় 8,000 টাকার উপরে কস্ট করতেছে।
মানে কেউ চাইলে এর থেকে কম টাকা দিয়েও লাগাতে পারবে, এই তো?
হ্যাঁ, এর থেকে কম টাকা দিয়েও লাগাতে পারবে, এর থেকে বেশি টাকা দিয়ে
মানে যেরকম service চায় ওরকম ধরনের service আপনারা দিতে পারবেন।
দিতে পারবো। জি।
আচ্ছা, ওকে।
স্বপ্নিল ভাই, আমার কাছে আরেকটা ফোন আছে, Google Pixel 6।
Google Pixel 6, এটা কি সমস্যা ভাইয়া?
6, হ্যাঁ। এটা গ্লাসটা রিপেয়ারিং করা হয়েছে, মানে ওনার আগে ডিসপ্লেটা গ্লাসটা ভাঙা ছিল, গ্লাসটা রিপেয়ারিং করছে আমরা।
কোন জায়গা থেকে করছেন?
না না, আমাদের ল্যাব থেকে করছি।
আচ্ছা, তারপর
এখন মানে এটাও কমপ্লিট।
এটাও কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, ডিসপ্লে দাম 22,000 টাকা, এখন তার কাজ হয়ে গেল 3,000 টাকা ভিতরে।
মাত্র 3000 টাকায়, এটা কিভাবে সম্ভব?
এটা গ্লাসটা মানে ভাঙা চোরা ছিল একদম, মানে মেইন যে গ্লাসটা ভাঙা ছিল, এটা আমরা রিপেয়ারিং করছি।
জি, ডিসপ্লের উপরে যে গ্লাসটা থাকে ওটা ভাঙা ছিল, আপনারা লাগিয়ে দিচ্ছেন।
জি, আপার গ্লাস। জি।
আর কোনো সমস্যা নাই তো ফোনে?
না না।
তো তার মানে হচ্ছে আপনারা যে কোনো ফোনের গ্লাস চেঞ্জ করে থাকেন এবং ডিসপ্লে লাগিয়ে থাকেন।
জি জি।
আসসালামু আলাইকুম ভাইয়া, এটা আইফোন 6s।
আইফোন 6s, এটা কি সমস্যা ভাইয়া ফোনটার?
এই ফোনটা কাস্টমারের আগে অন্য এক জায়গা থেকে ডিসপ্লেটা লাগাইছিল, ডিসপ্লে চেঞ্জ করছিল, তো সেই ডিসপ্লেটা আবার ভেঙে গেছে।
জি,
তো অরিজিনাল ডিসপ্লেটা আমরা টাচ উপরে টাচটা চেঞ্জ করে থাকি, তো এটা হ্যাঁ না, ডিসপ্লে টাচটা ফেটে গেছে, কিন্তু কপি ডিসপ্লে তো এটা কপি ডিসপ্লেটা এটা চেঞ্জ করা যায় না, তো এটা ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
এটা কি ডিসপ্লেটাই ভেঙে গেছে নাকি টাচ? ও, টাচ ফেটে গেছে। জি, তো এখন কি করতে হবে? এটা
এখন এটা হ্যাঁ ফুল ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
মানে ফুল ডিসপ্লে চেঞ্জ করতে হবে, ডিসপ্লে প্লাস হচ্ছে গ্লাসটাও লাগাতে হবে আর কি।
না, গ্লাস না, ফুল ডিসপ্লে চেঞ্জ করে দিলে হবে, সেটাতে সবই ওকে থাকবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে কত লাগবে?
সেই ক্ষেত্রে উনি যেটা নিবে সেটা মানে মার্কেট অরিজিনাল যেটা নেবে কাস্টমার, এটা 2500 টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
2000 থেকে 2500 টাকার ভিতরে হয়ে যাবে। তার মানে হচ্ছে আইফোনের যে কোনো ধরনের ডিসপ্লে গুলো লাগানো হয়ে থাকে, তবে প্রাইসটা ডিপেন্ড করবে মডেলের উপরে আর কি, এবং আপনি কোন ধরনের ডিসপ্লে লাগাতে চাচ্ছেন সেটাও কিন্তু ডিপেন্ড করবে।
ডিসপ্লে, battery, জি।
কারণ এগুলোর ভিতরে কিন্তু মার্কেটে ডিসপ্লে থাকে, কপি থাকে, একেবারে অথেন্টিকও থাকে। দেখা গেছে কারো ফোন নষ্ট হয়ে গেছে, মানে ডিসপ্লে ঠিক আছে, মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু তারা ডিসপ্লে গুলো কিনে থাকে আর কি। তো এরকম ধরনের যদি কন্ডিশনের ডিসপ্লে গুলো লাগান সেটাও লাগাতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে কিন্তু খুব সুলভ মূল্যে ইনশাল্লাহ আপনারা ঠিক করাতে পারবেন। তো দর্শক, আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। জানি না আপনাদের কাছে ব্লগটা কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন iFixFast, যেটা হচ্ছে 321 নাম্বার শপে। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।